আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and my YouTube channel Black Horse by Rifat. তো আজকে আপনাদের মধ্যে একটা টপিক নিয়ে আলোচনা করব। সেই টপিকটা হলো যে হাইওয়েতে আপনারা কিভাবে রাইড করবেন। তো হাইওয়েতে যারা নতুন চালক আছে বা যারা বিগিনার আছে তাদের জন্য যেরকম পোস্টটা ইম্পর্টেন্ট, তদ্রূপ যারা প্রো বাইকার তাদের জন্য ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। তো চলুন আগে কন্টিনিউ করি ভিডিওটি। তো হাইওয়েতে আপনারা যারা বাইক রাইডিং করেন বা যারা করবেন, যারা বিগিনার আছেন তাদের জন্য প্রথম টিপসটি হলো যে আপনারা সেফটি গিয়ার ইউজ করবেন, যেরকম গ্লাভস, বুট, জ্যাকেট, হেলমেট, তো এইগুলো ইউজ করবেন। কারণ আপনারা বাইক রাইডের প্রথম পূর্ব শর্ত হলো যে আপনার সেফটিটা আগে নিশ্চিত করতে হবে,
হবে, তারপর আপনার হাইওয়ে বা যে কোনো রোডে আপনার চালাতে পারবেন। তো দ্বিতীয় টিপসটা আপনাদের জন্য যেটা শেয়ার করতে চাই সেটা হলো যে আপনারা পাঁচ থেকে দশ সেকেন্ড পর পর আপনারা লুকিং গ্লাসে ফলো করবেন, কারণ আপনার পিছনে যে গাড়ি আছে বা আপনার ব্লাইন্ড ব্লাইন্ড জোনে যে গাড়িগুলো আছে, তো এইগুলোতে আপনার দেখে বা আপনার লেনে কিছু বা পিছনে কিছু আছে কিনা এটা দেখে আপনার চালাতে হবে, কারণ পিছন থেকে গাড়ি আসবে। তো সেই ক্ষেত্রে আপনারা যদি এটা লুকিং গ্লাস ফলো না করেন সেক্ষেত্রে আর কি আপনার বাইক চালানোটা অনেক রিস্ক হয়ে যাবে। আর তৃতীয় আপনার যে বিষয়টা ফলো রাখতে হবে সেটা হলো যে আপনাকে ডিফেন্সিভ রাইড করতে হবে। ডিফেন্সিভ রাইডটা মূলত আপনার খেয়াল রাখতে হবে যে আপনাদের ছাড়া সবাই এখানে ভুল করতে পারি, তো সেক্ষেত্রে যদি অন্য ভুল আপনার ক্ষতি হয়ে যায় তো আপনার বাইক রাইডিং আপনার লাইফ থ্রেটেনিং পর্যায়ে পৌঁছাবে বা লাইফ থ্রেটেনিং হয়ে উঠবে। তো সেক্ষেত্রে আপনার ডিফেন্সিভ রাইড করতে হবে। আপনাকে সবসময় সতর্ক থাকতে হবে যে অন্য যানবাহন যেন আপনার রাইডে হ্যাম্পার না করে বা ক্ষতি না করে। হাইওয়েতে রাইড করার সময় আপনাকে হাইওয়ের সর্বোচ্চ গতিসীমা আপনার মেনটেন করতে হবে, যেরকম আপনার সত্তর থেকে আশি স্পিডটা আপনার মেনটেন করতে হবে। আর একটা গাড়ির থেকে বা আপনার যানবাহনের দূরত্ব যেটা সেফ দূরত্ব আর কি, এটা আপনাকে মেনটেন করতেই হবে। আদারওয়াইজ আপনি যখন ব্রেক করবেন তো এই এই জিনিসটা আপনি কন্ট্রোল করতে পারবেন না। আপনার একটা জিনিস খেয়াল রাখবেন যে ডাবল ওভারটেকিং করবেন না, যে পাশাপাশি দুটি গাড়ি যখন ওভারটেকিং করে তো ওই সময় আপনি ভুলেও তাদের দুইটা যানবাহনের সাথে ওভারটেকিং করতে যাবেন না। এক্ষেত্রে আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো এই বিষয়গুলো আপনারা যদি মেনটেন করেন, আশা করি আপনার বাইক রাইডিং সেফ হবে, হাইওয়ে বাইক রাইডিংটা আপনার সেফ হবে।
আর আপনার বাইকিংয়ের যে এনজয়মেন্ট এটাও ভালো হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে ভিডিওটা কেমন লাগলো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।